খুব ভালো হবে না আমি বাঁচি।
এটাই ওনার ঘর, এখানেই উনি থাকে। এটা তো অবাক করা বিষয়। আবার ছেলেরাও ঠিক একই পরিবেশে থাকে, তারা চাইলেও কিছু করতে পারতেছে না মায়ের জন্য। আমরা চাই এই মায়ের জন্য ছোট্ট করে একটি ঘর তৈরি করে দিতে, যেহেতু ওনাদের জায়গা আছে, ছোট্ট করে একটি ঘর, নিচে ইট দিয়ে চারি সাইডে টিন দিয়ে, যেরকম আমরা আগেও করছি, ঠিক ওনার জন্য একটা ঘর করে দিতে চাই। কারণ উনি শেষ বয়সে হলেও যেন একটু ভালো থাকতে পারে, শেষ বয়সে হলেও যেন একটু শান্তির নিঃশ্বাস নিতে পারে ইনশাল্লাহ।
জীবনের শেষ সময়
আসসালামু আলাইকুম। সর্বপ্রথম বলবো ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, এত পরিমাণ শেয়ার করবেন যার ফলশ্রুতিতে একজন বয়স্ক প্রায় নব্বই বছর বয়সী এক বৃদ্ধ মা, তার অবস্থা দেখলে আপনি কাঁদতে বাধ্য হবেন। আজকে আমরা তার জন্য একটা হাঁটার মতো একটা ব্যবস্থা করছি। উনি হাঁটতে পারেন না, খুব কষ্ট করে হাঁটেন। লাঠিটা এমন জীর্ণশীর্ণ যে কোনো মুহূর্তেই ভেঙে যাবে। আসার পর দেখি এই ঘরে শীতে এখানে বসবাস করেন। এইরকম জায়গায় মানুষ থাকতে পারে, ঠিক এই জায়গাতে। আচ্ছা, আপনারা হয়তো বলবেন যে ওনার ছেলে দেখে না কেন বা এরকম অনেক কথা হয়। উনি ছেলেটা দেখেন কোন বাসা থাকে, সেম একই রকম বাসা, এই পরিবেশে থাকেন, আর আপনি এখানে থাকেন।
হ্যাঁ,
এ তো খুব কষ্ট হয় আপনার।
কষ্ট না দেখি
এই যে শীতের সময় ঘরের ভিতরে মানুষ থাকতে তাই
আমরা যে ভালো জায়গায় থাকি, আমার খারাপ জায়গায় যাস তা না।
একই রকম অবস্থা।
হ্যাঁ,
আহা, এখানেই থাকেন। দেখেন এই প্লেট তসবি আছে, মোটামুটি একেবারে জীর্ণ শুনে। বৃষ্টি হলে তো মোটে থাকা যাবে না ভাই এখানে, না?
বৃষ্টির সময় এখানে
হ্যাঁ,
তসবি পড়ি সারাদিন,
বৃষ্টির সময় কোনোভাবে
আহা,
পাঁচ সাত তসবিতে আমার পত্নীটা সারাদিন পড়ি, সারাদিন পড়ি, নাতি পড়ি।
আমরা তো আলহামদুলিল্লাহ অনেক জায়গায় কাজ করছি, অনেক মানুষকে নিয়ে কাজ করা হয়েছে, কিন্তু এরকম জীর্ণশীর্ণ ঘর আমি কখনো দেখি নাই, আমার লাইফে আমি কখনো দেখি নাই। এই পাশে আবার এই পাশে কি রান্নাঘর কি এই পাশে?
তসবিটা তুলি নিবা, হ্যাঁ তসবিটা তো তুলি নিবা।
রান্নাঘর কি এই পাশে?
সেদিকে কথা বলো।
হুম,
এই পাশে রান্নাঘর, এই পাশে ইনি থাকে, তাই তো? আপনার কি হয়?
আমার শাশুড়ি, আমার স্বামী নেই,
এদিকে আসেন, এদিকে আসেন।
এদিকে আগে
এই অবস্থার ভিতরে না?
হ্যাঁ,
আহা, আপনার শাশুড়ি?
আমার শাশুড়ি আর আমার স্বামী
আহারে, এই কত বছর থাকতেছে এখানে?
এ সাড়ে তিন বছর চার বছর চলতেছে।
না, পাঁচ বছর হবে।
দেখেন পাঁচ বছর প্রায় না?
ভালোই।
সর্বোপরি এমন অবস্থা আমি কখনো দেখি নাই। ভিডিওটি শেয়ার করবেন, যার ফলশ্রুতিতে এনাকে একটা টিন দিয়ে হলেও টিন দিয়ে হলেও আপাতত যেন একটা থাকার একটা ব্যবস্থা করতে পারে, কারণ সামনে তো বৃষ্টি আসতেছে, এই শীত চলে যাচ্ছে, সামনে আবার বৃষ্টি আসতেছে, তখন কি অবস্থা হবে।
থাকার একটা ব্যবস্থা করে দিতে হবে।
আচ্ছা, আমরা ওখানে একটা এই যে হাঁটার মতো উনি যেটা থাকেন, দেখেন এটা ভাঙাচোরা একদম টোটালি।
এটা ঠিক করে দিছে ভাই, এই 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 দেখেই তো আমার নজরে আসছে। এটা সেদিন রাত্রিবেলা আমি দোকানে আসছি, এটা থেকে মিস্ত্রি দিয়ে ঠিক করাচ্ছে।
তারপর আবেদন করছেন তাই তো? দেখেন ভেঙে গেছে, একদম ভেঙে চুরে গেছে।
হুম হুম।
আপনারা ভিডিওটি শেয়ার করবেন। আর আজকে আমরা এটা নিয়ে আসলাম। এখন উনি কিন্তু এটা আপনার মনে হচ্ছে এখানে বসে আছেন, এইটাই কিন্তু ওনার ঘর। হ্যাঁ, যেখানে আছে এইটাই কিন্তু ঘর।
হ্যাঁ, ও ও ও ও আমি আর নেবো না, এমনি এমনি বেড়াবো।
হ্যাঁ, এই যে জুয়েল ভাই বলছে বলেই আমরা এটা নিয়ে আসতে পারছি, নাহলে আপনার এই যে খোঁজ তো আমরা পাইতাম না, পাইতাম। দেখেন নতুন একটা দিয়েছে, যে যিনি দিয়েছেন ওনার জন্য দোয়া করবেন। উনি জার্মান প্রবাসী কামাল ভাই, উনি এত সুন্দর একটা জিনিস আপনাকে উপহার দিয়েছে। দেখেন এটা কিন্তু স্টিলের, হ্যাঁ এটা কিন্তু স্টিলের। দেখি একটু ওঠেন তো দেখি ভাই, জুয়েল ভাই একটু আপনি ধরে দেন জুয়েল ভাই।
আস্তে আস্তে
হুম, কেমন হয়েছে? খুশি হয়েছেন এখন আপনি?
হয়েছে হয়েছে বাবা, হয়েছে।
আর ওইটা তো আপনার অনেক কষ্ট হয়, এটা কিন্তু নরম।
হ্যাঁ, ওরে কষ্ট হয় ওই।
দেখেন এর বগলের তলে দেন, এটা নরম। দেখি এটা, এই যে দেখেন কত সুন্দর হলো।
এবার আর খুব ভালো হবে না, আমি বাঁচি।
এটাই ওনার ঘর, এখানেই উনি থাকে।
হুম
এটা তো অবাক করা বিষয়। আবার ছেলেরাও ঠিক একই পরিবেশে থাকে, তারা চাইলেও কিছু করতে পারতেছে না মায়ের জন্য। আমরা চাই এই মায়ের জন্য ছোট্ট করে একটি ঘর তৈরি করে দিতে, যেহেতু ওনাদের জায়গা আছে, ছোট্ট করে একটি ঘর, নিচে ইট দিয়ে চারি সাইডে টিন দিয়ে, যেরকম আমরা আগেও করছি, ঠিক ওনার জন্য একটা ঘর করে দিতে চাই। কারণ উনি শেষ বয়সে হলেও যেন একটু ভালো থাকতে পারে, শেষ বয়সে হলেও যেন একটু শান্তির নিঃশ্বাস নিতে পারে ইনশাল্লাহ।
জীবনের শেষ সময়।
অনেক ভালো মানুষ, দেশের জন্য, দেশের মানুষের জন্য কিন্তু উনি কাজ করতেছে। আবার উনি কিন্তু কম্বলও দিয়েছেন, নেন কম্বলটা ধরেন।
হুম,
হ্যাঁ, আপনি কি খুশি হয়েছেন?
হ্যাঁ হয়েছে।
আলহামদুলিল্লাহ। সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যার ফলশ্রুতিতে এনাকে একটা ঘর উপহার দিতে পারি, এনাকে একটা বাড়ি উপহার দিতে পারি, যেন শেষ বয়সে হলেও একটু ভালো থাকতে পারে, শেষ বয়সে হলেও যেন একটি শান্তির নিঃশ্বাস নিয়ে এখানেই থাকতে পারে। দেখেন এই ঘরে উনি বসবাস করেন, আবার এখানে রান্নাঘর, এখানেই উনি বসবাস করেন।
হুম,
এখন যদি বৃষ্টি হয় তখন কি অবস্থা হবে? শীতের কেমন শীত কেমন কাটাইছেন আপনি?
ওরে বাবা, বেকায়দা।
বেগাদা শীত, তাই তো? আপনারা একটু নেক নজর করলেই যেন ওনাকে ভালো কিছু করা যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির প্রতিও অনেক বেশি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।